আসসালামু আলাইকুম, স্বাগতম MS Word শেখার এই কোর্সের প্রথম ক্লাসে। আজকের ভিডিওতে আমরা জানব MS Word কি, কেন ব্যবহার করা হয় আর এর বেসিক ইন্টারফেস ও কিছু সাধারণ কাজ। ভিডিওর শেষে আপনি একটি নতুন ডকুমেন্ট তৈরি করতে, Save করতে এবং সহজ কিছু টেক্সট এডিট করতে পারবেন। MS Word কি ও কেন ব্যবহার করা হয়? তো মাইক্রোসফট এর একটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার। এটি দিয়ে আমরা চিঠি, রিপোর্ট, প্রজেক্ট, বই, রিসার্চ পেপার এ ধরনের যে কোনো ডকুমেন্ট তৈরি করতে পারি। অফিস, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় প্রায় সব জায়গায় MS Word এর ব্যবহার অপরিহার্য। MS Word চালু করা ও Interface পরিচিতি। MS Word চালু করতে হলে উইন্ডোজ অপারেটিং সিস্টেমে MS Word, এক্সেল এই ধরনের প্রোগ্রামগুলো ইনস্টল করা থাকতে হবে। সবগুলো অ্যাপ্লিকেশন সফটওয়্যার একটা প্যাকেজে থাকে। এই প্যাকেজের নাম হচ্ছে মাইক্রোসফট অফিস। মাইক্রোসফট অফিসের বিভিন্ন সংস্করণ রয়েছে, তার মধ্যে Office ninety five, Office ninety seven, Office two thousand, two thousand ten, two thousand thirteen এগুলো অনেক জনপ্রিয়। অফিস টু থাউজেন্ড নাইনটিন যেটা, সেটা আমার কাছে রয়েছে, সেটা দিয়ে আমরা প্র্যাকটিস করব। তো অফিস ইনস্টল করা থাকলেই আপনার কম্পিউটারে আপনি MS Word ইউজ করতে পারবেন। MS Word শুরু করার জন্য স্টার্ট মেনুতে ক্লিক করব। ক্লিক করার পর ওয়ার্ড নামে যে অ্যাপ্লিকেশন সফটওয়্যারটা, সেটাতে ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। ইতিপূর্বের যে ভার্সনগুলো ছিল সেখানে MS Word কোনো কোনো সময় মাইক্রোসফট ওয়ার্ড লেখা থাকতো। তো আমাদের মূল ওপেন করার বিষয়টা হচ্ছে ওয়ার্ড। ওয়ার্ড ওপেন করলে আমাদের ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যারটা স্ক্রিনে চলে আসবে। MS Word চালু করা ও Interface পরিচিতি। MS Word চালু করতে স্টার্ট মেনু থেকে মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করবেন। এটা কিভাবে করবেন? ডেস্কটপের স্টার্ট বাটনে ক্লিক করলে MS Word পাওয়া যাবে, অথবা অল প্রোগ্রামে চলে যাব। অল প্রোগ্রাম যেখানে থাকুক সেখান থেকে ওয়ার্ড খুঁজে নিতে হবে। সময় লাগলে উপরে সার্চ বার আছে, এখানে ওয়ার্ড লিখলেও চলে আসবে। ওয়ার্ড আসার পর ওপেন ক্লিক করলে ওপেন হয়ে যাবে। ওয়ার্ড চলে আসার পর এই ধরনের একটা Interface সামনে চলে আসবে। এখানে স্ক্রিনটার সামনে আসার পরে দেখা যাবে প্রাথমিক পর্যায়ে এখানে উপরের দিকে যে বারটা থাকে এটার নাম হচ্ছে Title Bar. টাইটেল বারে সাধারণত ওই অ্যাপ্লিকেশন বা সফটওয়্যারের নাম থাকে, যেমন এখানে আছে ওয়ার্ড। ডান পাশে এটার ইউজার, ইউজারের আইকন, ইউজারের মেনু, মাইক্রোসফটের হেল্প, মিনিমাইজ বাটন, ম্যাক্সিমাইজ এবং ক্লোজ। টাইটেল বারে এই অংশগুলো থাকে। বাম পাশে ওয়ার্ডের, এখানে MS Word এর বাম পাশের মেনুটা, সেখানে আছে home, new, open, account option. আমাদের প্রথম প্রয়োজন হচ্ছে নিউ একটা ডকুমেন্ট ওপেন করা। আমরা নতুন একটা নতুন যে কোনো কাজ করার জন্য নিউ ডকুমেন্ট ওপেন করতে হবে। আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট অথবা নিউতে ক্লিক করলেও নতুন একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট চলে, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট অথবা নিউ, নিউতে দিলেও ব্ল্যাঙ্ক ডকুমেন্ট চলে আসবে। ওপেন হওয়ার পর স্ক্রিনের কিছুটা চেঞ্জ দেখা যাবে। প্রথমে উপরে টাইটেল বারটা ঠিকই আছে, এরপরে এখানে বিভিন্ন রিবনের নাম আছে। আগে একসময় এটাতে মেনু ছিল এগুলোতে, এখন আর মেনু আসে না, এখন আসে Ribbon. যেটাতে ক্লিক করবেন সেটা Ribbon দেখা যাবে। রিবনের মধ্যে অনেকগুলো টুলস থাকে, এক একটা রিবনে অনেকগুলো টুলস থাকে। আমরা শিখতে শিখতে আমরা এগুলো সম্পর্কে জানবো। রিবনের ভিতরে আবার ট্যাব আছে। রিবনটাকে সহজে চেনার জন্য আপনার রিবনের ভিতরের যে ট্যাব সম্পর্কে আপনাকে জানতে হবে। যেমন এখানে বিভিন্ন ট্যাব আছে, যেমন এখানে হোম, ইনসার্ট, ড্র, তারপরে হচ্ছে ডিজাইন, লেআউট, রেফারেন্স, এই ধরনের। আর ফাইলে যখন ক্লিক করি ফাইল মেনু আকারে আসতেছে। দুই হাজার তিন ভার্সনটা, এটার আগের সবগুলো ভার্সনে রিবনের পরিবর্তে মেনু ছিল। তাহলে আমরা এখানে দেখি Quick Access Toolbar, এই যে উপরে যেটা আছে Save, আন্ডু, রিডু, তারপরে এখানে আছে কুইক কাস্টমাইজ, এগুলা সবগুলো মিলে Quick Access Toolbar. যে অপশনগুলো আপনি খুব দ্রুততার সাথে এখানে পাচ্ছেন না, সেই অপশনগুলোকে আপনি এখানে এনে নিতে পারবেন। যেমন এখানে যে কাস্টমাইজ মেনুটা আছে সেখান থেকে আপনি চাইলে ইমেল এখানে যোগ করতে দিতে পারেন। ইমেলের একটা আইকন চলে আসলো। প্রিন্ট প্রিভিউ বা প্রিন্ট, এটার আইকন নিয়ে আসতে পারেন। এখানে ক্লিক করলে সেটা প্রিন্ট প্রিভিউ পেয়ে যাবেন বা প্রিন্ট পেয়ে যাবেন। তো এই জিনিসগুলো কিন্তু এখানেও আছে, ফাইল মেনুতেও আছে। তো আমরা আস্তে আস্তে শিখবো জিনিসগুলো। তো এখন হচ্ছে এখানে যে Ribbon আছে, বিভিন্ন Ribbon গুলা এবং রিবনের উপরে যে ট্যাবগুলো আছে, ট্যাবগুলো আসলে Ribbon. ট্যাবগুলা এক একটাতে ক্লিক করলে সেই ট্যাবের রিবনটা দেখা যায়। তারপরে যেখানে Document Area দেখা যাচ্ছে, সাদা যেটা দেখা যাচ্ছে পেজের মতো সাদা পৃষ্ঠা দেখা যাচ্ছে, এটাই আসলে লেখার জায়গা। এখানে আমরা লেখালেখি করব। এর নিচে আছে Status Bar. Status Bar হচ্ছে কয়টা পেজ আছে এখানে, এই যে পেজ, এখানে পেজ ওয়ান অফ ওয়ান, তারপরে জিরো ওয়ার্ড, আমরা এখানে কোনো ওয়ার্ড লিখিনি সেজন্য এখানে জিরো ওয়ার্ড লিখছে। এখানে যদি আমরা কোনো শব্দ লিখি, গণনা করবে সেটা কতটা শব্দ হলো। তারপরে ল্যাঙ্গুয়েজ, কোন ল্যাঙ্গুয়েজ এটা সেটা শো করছে, English language, United States. Accessibility, এদিকে ডান পাশে আছে এগুলো, এটা কিন্তু Status Bar. ডান পাশে আছে reading mode, read layout, print layout, তারপর ওয়েব লেআউট, বিভিন্ন ভিউ আর কি। যেমন রিড লেআউট দিলে শুধু পড়ার জন্য সেট হয়ে যাবে, প্রিন্ট লেআউট দিলে এটা কাজ করার জন্য, এডিট করার জন্য এবং এই ডকুমেন্টটা রিড করার জন্য, সব ক্ষেত্রে এটা ব্যবহার করা যায়। এটাতে আইডল মোড, মোটামুটি আমরা এই স্ক্রিনেই কাজ করব। তারপর আছে ওয়েব লেআউট। ওয়েব লেআউটটা হচ্ছে ওয়েবসাইটের মতো, সম্পূর্ণ কোনো মার্জিন বা কোনো আলাদা করে পেজ এখানে বোঝা যাবে না, পুরোটাকেই আপনি ওয়েব পেজের আকারে এখানে স্ক্রিনে চলে আসবে। তো আমরা প্রিন্ট লেআউটে দিয়ে রাখবো। এরপরে হচ্ছে এখানে এই পাশে মাইনাস, তারপরে একটা বার, তারপরে প্লাস, তার মানে হচ্ছে এটা হচ্ছে জুম। জুম করার জন্য এটা আপনি স্ক্রল বারটাকেও টানতে পারেন, অথবা মাইনাস করলে ছোট হবে, প্লাস করলে বড় করে দেখাবে। এখানে মোটামুটি একশো বিশ বা একশো। তো আমরা এখন প্র্যাকটিক্যালি কিবোর্ড থেকে কিভাবে লেখা যায় সেটা আমরা একটু প্র্যাকটিস করি। কিবোর্ড থেকে লেখার জন্য আমরা এখানে একটা লাইন লিখি। আমরা এই যে লেখাটা লিখলাম, এটা হচ্ছে কিবোর্ড থেকে, কিবোর্ডের যে কিগুলো প্রেস করে আমরা এটা লিখি। লেখার পর আমাদের যে কথাটা মনে আসে সেটা হচ্ছে এই লেখাটা থাকবে কিনা। এই লেখাটা এখানে থাকবে না যেটাতে Save করা না। Save মানে হচ্ছে সংরক্ষণ। এখন এটা রেখে দিতে চাই, সেটাকে আমরা ফাইল মেনুতে গিয়ে Save করতে হবে। প্রথমবার Save করার সময় এটা ডকুমেন্ট হবে, সেজন্য এখানে একটা নাম দিতে হবে এই ডকুমেন্টের। উপরে টাইটেল বারে যেখানে ওয়ার্ড লেখা আছে সেখানে কিন্তু এখন লেখা আছে ডকুমেন্ট ওয়ান। এটা কিন্তু এটার নাম না, এটা Save করার আগে নিউ ডকুমেন্ট নেওয়ার পরে এরকম লেখা আসে ডকুমেন্ট ওয়ান, এটা Save না করে যদি আবার নিউ ডকুমেন্ট নেন তাহলে ডকুমেন্ট টু আসে, এভাবে আসতে থাকবে। কিন্তু Save করতেই হবে, Save না করলে এটা সংরক্ষিত হলো না। এখন আমরা এই তৈরি করা ডকুমেন্টটা এটা সংরক্ষণ করার জন্য আমাদেরকে কন্ট্রোল এস যদি আমরা চাপি তাহলে শর্টকাট কি এটা কন্ট্রোল এস চাপলে এখানে একটা ডায়লগ বক্স চলে আসবে, Save this file. তো এখানে Save করার জন্য একটা নাম চাচ্ছে, এখানে welcome to M S Word লেখা আসছে, আমরা welcome দিয়ে Save করতে পারি। তো এটা Save হবে কোথায়, চুজ এ লোকেশন লেখা আছে, এখানে আমরা ডকুমেন্টে ক্লিক করে ডেস্কটপ অথবা ডকুমেন্টস, যেহেতু এটা ডকুমেন্ট, ডকুমেন্টসে আমরা Save করতে পারি। ডকুমেন্টসে Select করে দিলে Save বাটনে ক্লিক করলে এটা এই নামে একটা ফাইল Save হয়ে গেল। আমরা এখন এই ডকুমেন্টটা ক্লোজ করে দিই, কারণ আমরা এটা কোথায় Save করেছি সেটা আমরা ওপেন করে দেব। ক্লোজ করে দিই, ক্লোজ। এবার ওই পেজটা, সাদা পেজ যেটা ছিল, আমরা যেটা welcome to M S Word লিখেছিলাম সেটা চলে গেল। তাহলে ফাইল ওপেন, আমরা ওপেন দিয়ে দেখি কি আসে। এখানে ওপেন দেওয়ার পর আসলো হচ্ছে বাম পাশে রিসেন্ট, তারপর হচ্ছে ড্রাইভ, তারপর হচ্ছে this P C, add a place. দেখি রিসেন্ট দেওয়ার পর ডান পাশে আসছে ডকুমেন্ট ফোল্ডার। এগুলো শুধু ডকুমেন্টগুলো, আমাদের যে কাজগুলো আমরা করেছি সেগুলো দেখাচ্ছে। আমরা ফোল্ডার থেকেও আনতে পারি, কিন্তু আমরা সহজ যেটা সেটাই করব। তাহলে আমরা কি করলাম, প্রথমে হচ্ছে ডকুমেন্টটা ওপেন করার জন্য, যে ডকুমেন্টটা আমরা কাজ করেছি সেটা ওপেন করার জন্য ফাইল ওপেন, ওপেন থেকে রিসেন্টে ক্লিক করা থাকলে ডকুমেন্টের তালিকা থাকবে, সেখানে আমি সর্বশেষ যে কাজটা করেছি সেটা উপরেই আছে এবং এর আগের গুলা যেগুলো আছে সেগুলো নিচের দিকে থাকতে থাকবে ক্রমানুসারে। তো আজকের দিনের যে welcome ফাইলটা আমরা করেছিলাম সেটা উপরে ক্লিক করলে ওপেন হয়ে যাবে। এভাবে ডকুমেন্ট ওপেন এবং ক্লোজ করা যায়। কাজটা আবার করে দেখাতে পারি। ফাইল ক্লোজ, ক্লোজ করব, যেটাতে ওপেন করেছি এটা ক্লোজ করে দিব। আর ওপেন করতে হলে ফাইল ওপেন, এখানে রিসেন্টে ক্লিক করা থাকলে এখানে প্রথমেই ওপেন welcome ফাইলটা আমরা পেয়ে যাচ্ছি, এটা ক্লিক করে দিচ্ছি ওপেন। এবার আমরা শিখব text type, select to edit. Text type, text type হচ্ছে আমরা যেগুলো লিখলাম, এখানে লিখলাম, আমরা আবারও কিছু জিনিস লিখি, আমরা আর একটা লাইন লিখলাম। লাইন লেখা যায়, এটাকে সাজানো, চেঞ্জ করা, বড় ছোট করা, এগুলো করা যাবে। তো এগুলো করতে গেলে আমাদেরকে এটা Select করা জানতে হবে। Select করার মানে হচ্ছে আমি welcome to M S Word পুরো লাইনটা, পুরো দুইটা লাইন আছে এখানে, দুইটা লাইনের মধ্যে আমি প্রথম লাইনটা শুধু Select করবো। তাহলে বাম পাশে যেখান থেকে শুরু সেখানে মাউস দিয়ে ক্লিক করে তারপরে আস্তে আস্তে ডান দিকে নিয়ে আসবো। ক্লিক করা অবস্থায় ডান দিকে যেখানে এনে রাখবো সেখানে হচ্ছে Select হয়ে যাবে। আমি এটা ছেড়ে দিলাম, এখন এটা Select হয়ে গেল। মনে হচ্ছে কালার চলে এসেছে, আসলে এটা Select অবস্থায় আছে। মাউস দিয়ে আমি কম্পিউটারকে বুঝিয়ে দিলাম যে আমি এইটুকু অংশকে Select করলাম, এখানে আমি এটাকে কিছু ফরম্যাটিং করব। Select করার বিভিন্ন ধরনের উপায় আছে, মাউস দিয়ে Select করা যায়, কিবোর্ড থেকেও Select করা যায়। আর যে যেখানে কার্সরটা আছে, যেটা মিটমিট করতেছে কালো একটা লাইন, এখানে যে এই যে একটা জিনিস মিটমিট করতেছে এটাকে বলা হয় কার্সর। কার্সরকে যেদিকে অ্যারো, কিবোর্ডের যে অ্যারো আছে, অ্যারো কি গুলো আছে, এগুলো দিয়ে যেদিকে খুশি সেদিকে সরানো যাবে। একটা লেটারের ডান থেকে বামে বা বাম ডানে বা উপরে নিচে নিয়ে যাওয়া যায়। আচ্ছা, তো আমরা এখান থেকে এটাকে Select করব কিবোর্ড থেকে। কিবোর্ড থেকে Select করতে হলে কি করতে হবে, বাম পাশে যে এখানে শিফট বাটন আছে, এটা চেপে বাম পাশ থেকে ডান পাশে শুধু অ্যারো অ্যারো চেপে চেপে ক্লিক। শিফট ছেড়ে দিলে কিন্তু সিলেক্ট চলে যাবে, সিলেক্ট থাকবে না। শিফট চেপে ডান দিকে নিয়ে আসলে এটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। আমি এই লাইনটা সিলেক্ট করলাম, আবার ডান অ্যারোতে এমনি যদি শিফট ছাড়া যদি ক্লিক করি তাহলে এটা সিলেক্টটা উঠে যাবে। এবার আমরা শিখবো এটাকে কিভাবে, এই লাইনগুলোকে কিভাবে কপি করা যায়। আমি তাহলে কপি করার জন্য আমাকে সিলেক্ট করতে হবে, তাহলে আমি আবার সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে শিফট চেপে রাইট অ্যারো কি দিয়ে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এটাকে কপি করলাম। কপি করার জন্য কন্ট্রোল চেপে সি চাপলাম। কন্ট্রোল চেপে সি চাপা যে কথা, কপি করা একই কথা। কপি করার মানে হলো এটা কপি হয়ে কম্পিউটারের মেমোরিতে চলে গেল, কিছুক্ষণ সময়ের জন্য এটা কম্পিউটারের মেমোরিতে চলে গেল। এখন এটা আমি যেখানে আমি আবার চাই যে এটা এখানে লাইন দুই লাইনের পরেই এটা আবার আসুক, তাহলে আমাকে করতে হবে এটাকে পেস্ট। পেস্ট করার নিয়ম হচ্ছে কন্ট্রোল ভি। কন্ট্রোল ভি চাপলে ওই লেখাটা যেটা আমি কপি করেছি সেই অংশটুকু আবার চলে আসবে, যেরকম ছিল সেরকমটাই। যতবার কন্ট্রোল ভি চাপবো ততবার কিন্তু এটা চলে আসবে। কন্ট্রোল ভি চাপলাম, চলে আসলো। কন্ট্রোল ভি যতবার চাপবো ততবার চলে আসবে। এখন এখানে বেশি হয়ে গেছে, আমি মনে করেন এটা আবার ডিলিট করে দিব, তাহলে আমাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পদ্ধতি হচ্ছে মাউস দিয়ে ড্রাগ করে যেখান থেকে আমার যতটুকু সিলেক্ট করা দরকার ওখান থেকে অতটুকু পর্যন্ত ক্লিক করে টেনে নিয়ে গেলেই সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার পর আমি এটা ডিলিট করে দেবো, কিবোর্ড থেকে ডিলিট বাটন চাপলে এটা মুছে যাবে। তাহলে আমরা সিলেক্ট করা শিখলাম, তারপরে কপি কপি করা শিখলাম, পেস্ট করা শিখলাম, ডিলিট করা শিখলাম। এবার হচ্ছে কাট করা শিখবো। এখান থেকে আমি ধরেন এই যে welcome to M S Word লাস্টের যে দুইটা লাইন, এটা আমি আমি চাচ্ছি যে কাট করে ফেলবো, আমি অন্য জায়গায় নিয়ে বসাবো। তাহলে কাট করার মানে হচ্ছে এটাও কিন্তু এখান থেকে মুছে যাবে, কিন্তু এটাও কপি হয়ে থাকবে মেমোরি। এটাকে কপি না কাট না করি, মাঝখান থেকে এই যে ব্রাউন ফক্স জাম্পস রাইট, এই জিনিসটা শুধু আমি কাট করব। এখান থেকে কাট করে আমি নিয়ে নিব। আমার ইচ্ছা আমি এটা অন্য জায়গায় ব্যবহার করার জন্য আমি এখান থেকে, এখানে প্রয়োজন নাই সেজন্য আমি কেটে দিই। আমি কেটে নিলাম। এটা কেটে নেওয়ার জন্য কন্ট্রোল এক্স, কন্ট্রোল এক্স দেওয়ার পর এটা কেটে গেল। এবার আমি লাইনের শেষে চলে যাব। লাইনের শেষে চলে গিয়ে এখানে আমি আমার কন্ট্রোল ভি যদি দেই তাহলে পেস্ট হবে। কেটে ফেললেও কিন্তু সেটা কপির মতো কাজ করে। কপি করলে শুধু কাট হয় না, মানে কেটে যায় না, ডিলিট হয় না জিনিসটা। কিন্তু যদি সিলেক্ট করার পর এটা যখন আমরা আবার কাট করব কন্ট্রোল এক্স দিয়ে, তখন এটা কিন্তু কপি হবে, কিন্তু ওখান থেকে কেটে যাবে। তার মানে ওখানে থাকলো না, কপি হয়ে গেল। এবার আমি যদি আবার কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করি তাহলে এটা আবার এখানে চলে আসে। তার মানে হচ্ছে যেটুকু আমরা কপি করলাম সেটা পেস্ট করা যায়, কাট করলেও সেটা পেস্ট করা যায়। কপি আর কাটের মধ্যে পার্থক্য শুধু হচ্ছে কপি করলে কপি হয় কিন্তু কাট হয় না, আর কাট করলে কাট হয়, মানে থাকে না জিনিসটা, কিন্তু কপি হয়ে থাকে, যেটা অন্য জায়গায় পেস্ট করা যায়। কপি করলেও পেস্ট করা যায়, কাট করলেও পেস্ট করা যায়। পেস্ট মানে হচ্ছে পুনরায় যে জিনিসটা আগে ছিল সে জিনিসটা পুনরায় নিয়ে আসা। এবার আমি আর একটা লাইন লিখি এখানে, Bangladesh is a beautiful beautiful country. এটা আমি লিখলাম, এটাকে আমি Select করে কপি করব। কপি করলাম কন্ট্রোল সি দিয়ে, কপি করার পর নিচে নিচে এন্টার দিয়ে নিচে কার্সার নিয়ে আসলাম, এখানে এসে পেস্ট করলাম দুইবার। তাহলে তিনটা লাইনই এখানে নতুন করে আবার চলে আসলো। একটা লাইন আমি লিখলাম আর দুইবার পেস্ট করলাম, কপি করে পেস্ট করলাম। মাঝখানের লাইনটা আমি মনে করেন চাচ্ছি না, তাহলে আমি কাট করব। তাহলে এটা Select করে নিলাম, Select করে নিয়ে কন্ট্রোল এক্স, এবার আমি মনে করেন জাম্পস রাইট যে শব্দটা আছে ওখানে নিয়ে আমি বসাবো আমার প্রয়োজন, ওখানে আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম কয়েক, তাহলে এটা ওখানে বসে গেল। নিচেও কিন্তু দুইটা লাইন রয়ে গেল। এর মানে হচ্ছে কাট কপি পেস্ট এভাবে করা যাবে। তাহলে আজকে আমরা কি কি শিখলাম? প্রথমে আমরা আজকের ক্লাসে শিখলাম হচ্ছে MS Word কি এবং কেন ব্যবহার করা হয়, কিভাবে ওপেন করতে হয়, কিভাবে ক্লোজ করতে হয়, ওপেন Save ওপেন করার পর নতুন একটা ফাইল কিভাবে Save করতে হয়, তারপরে ওটা কিভাবে ক্লোজ করা যায়, কিভাবে ওপেন করা যায়, আর Text টাইপ করা। টেক্সট মানে হচ্ছে লেখা, যেগুলো লেখা যায়, কপি করা যায়, কাট করা যায়, সেটাই হচ্ছে টেক্সট। টাইপ করাটা আমি আরেকটা ক্লাস নিব, শুধু টাইপ করাটা, বাংলা ইংরেজি এগুলো টাইপ করার নিয়মটা কিভাবে করতে হয়, কাট সেটা কিভাবে কাট করা যায়, কপি করা যায়, পেস্ট করা যায়, বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া যায়, কার্সর কোথায় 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 নিয়ে যাওয়া যায়, অ্যারো কি দিয়ে কিভাবে কাজ করা যায়, সেগুলো হচ্ছে আমরা শিখলাম আজকে। আশা করি আজকের ক্লাস আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। পরবর্তী ক্লাসে আমরা শিখব ফরম্যাটিং এর কাজ, যেমন font style, colour, paragraph edit করা। চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে নতুন ভিডিও মিস না হয়। ধন্যবাদ। পরবর্তী ক্লাসে আমরা শিখব ফরম্যাটিং এর কাজ, যেমন ফন্ট স্টাইল, কালার, প্যারাগ্রাফ ইত্যাদি এডিট করা। আর অন্য একটা ক্লাসে আমি কিবোর্ড ব্যবহার করা নিয়ে ক্লাস নিব, যেখানে কিবোর্ডের বিস্তারিত আলাপ আলোচনা করব এবং বাংলায় কিভাবে লিখতে পারা যায় সহজে, তারপরে ইংরেজিতে কি হাত বসিয়ে কিভাবে লিখবেন। আজকে এ পর্যন্তই, আগামী ক্লাসে দেখা হবে। যারা নতুন দেখছেন, ক্লাসগুলো আপনার পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে সাথে থাকুন, পরবর্তী ক্লাস যেন মিস না হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।